কর্মজীবনে বেদান্ত তৃতীয় প্রস্তাব, লন্ডনে প্রদত্ত বক্তৃতা 17ই নভেম্বর 1896। পূর্বোক্ত ছান্দোগ্য উপনিষদ হইতে আমরা পাইতেছি যে দেবর্ষি নারদ এক সময় সনত কুমারের নিকট আগমন করিয়া অনেক প্রশ্ন জিজ্ঞাসা করিলেন। সনত কুমার তাহাকে সোপান আরোহণ ন্যায় ধীরে ধীরে লইয়া গিয়া অবশেষে আকাশ তত্ত্বে উপনীত হইলেন। আকাশ তেজ হইতে মহত্তর, কারণ আকাশে চন্দ্র, সূর্য, বিদ্যুৎ, তারা সকলেই রহিয়াছে। আকাশেই আমরা শোভন করিতেছি, আকাশেই জীবন ধারণ করিয়াছি, আকাশেই আমরা মরিতেছি। এখন প্রশ্ন হইতেছে, আকাশ হইতে মহত্তর কিছু আছে কিনা? সনত কুমার বললেন, প্রাণ আকাশ হইতেও বড়। বেদান্ত মতে এই প্রাণই জীবনের মূলীভূত শক্তি। আকাশের ন্যায় ইহাও একটি সর্বব্যাপী তত্ত্ব। আর আমাদের শরীরে বা অন্যত্র যাহা যাহা কিছু গতি দেখা যায়, সবই প্রাণের কার্য। প্রাণ আকাশ হইতেও মহত্তর। প্রাণের দ্বারাই সকল বস্তু বাঁচিয়া রহিয়াছে। প্রাণী মাতা, প্রাণী পিতা, প্রাণী ভগিনী, প্রাণী আচার্য, প্রাণী জ্ঞাতা। আমি তোমাদের নিকট ওই উপনিষদ হইতে আর এক অংশ পাঠ করিব। শ্বেতকেতু পিতা আরুণীর নিকট সত্য সম্বন্ধে প্রশ্ন করিতে লাগিলেন। পিতা তাহাকে নানা বিষয় শিখাইয়া অবশ্যই বললেন, এই সকল বস্তুর যে সূক্ষ্ম কারণ তা হইতে ইহারা নির্মিত, ইহাই সব, ইহাই সত্য। হে শ্বেতকেতু, তুমি তাহাই। তারপর তিনি ইহা বুঝাইবার জন্য নানা উদাহরণ দিতে লাগিলেন। হে শ্বেতকেতু, যেমন মধুমক্ষিকা বিভিন্ন পুষ্প হইতে মধু সঞ্চয় করিয়া একত্র করে, এবং এই একীভূত বিভিন্ন মধু যেমন জানে না তারা কোথা হইতে আসিয়াছে, সেইরূপ আমরাও সেই সৎ হইতে উৎপন্ন হইয়াও ভুলিয়া গিয়াছি। হে শ্বেতকেতু, তুমি তাহাই। যেমন বিভিন্ন নদী বিভিন্ন স্থানে উৎপন্ন হইয়া সমুদ্রে পতিত হয়, কিন্তু সমুদ্রে পড়িলে তাহারা যেমন জানে না কোথা হইতে উৎপন্ন হইয়াছে, সেইরূপ আমরাও সেই সৎস্বরূপ হইতে আসিয়াছি বটে, কিন্তু আমরা জানি না যে আমরা তাহাই। হে শ্বেতকেতু, তুমি তাহাই। পিতা পুত্রকে এইরূপ উপদেশ দিতে লাগিলেন। এখন কথা এই, সকল জ্ঞান লাভের দুইটি মূল সূত্র আছে। একটি সূত্র বিশেষকে সাধারণে এবং সাধারণকে আবার সার্বভৌম তত্ত্বের সমাধান করিয়া জ্ঞান লাভ করিতে হইবে। দ্বিতীয় সূত্র, যে কোনো বস্তু ব্যাখ্যা করিতে হইবে, যতদূর সম্ভব সেই বস্তুর স্বরূপ হইতে তার ব্যাখ্যা অন্বেষণ করিতে হইবে। প্রথম সূত্রটি ধরিয়া আমরা দেখিতে পাই, আমাদের সমুদয় জ্ঞান বাস্তবিক উচ্চ হইতে উচ্চতর শ্রেণী বিভাগ মাত্র। একটা কিছু যখন ঘটে তখন আমরা অতৃপ্ত হই। যখন দেখানো যায় সেই একই ঘটনা পুনঃপুনঃ ঘটিতেছে, তখন আমরা তৃপ্ত হই এবং উহাকে নিয়ম আখ্যা দিয়া থাকি। যখন একটি প্রস্তর বা আপেল পড়িতে দেখি তখন আমরা অতৃপ্ত হই, কিন্তু যখন দেখি সকল প্রস্তর ও আপেলই পড়িতেছে তখন আমরা উহাকে মাধ্যাকর্ষণ নিয়ম বলি এবং তৃপ্ত হই।
ব্যাপার এই, আমরা বিশেষ হইতে সাধারণ তত্ত্বে উপনীত হইয়া থাকি। যদি ধর্মতত্ত্ব আলোচনা করিতে চাই, সেখানেও ইহাই একমাত্র বৈজ্ঞানিক প্রণালী। ধর্মতত্ত্ব আলোচনা করিতে গেলে এবং উহাকে বৈজ্ঞানিকভাবে করিতে গেলে আমাদিগকে এই মূল সূত্রের অনুসরণ করিতে হইবে। বাস্তবিক আমরা দেখিতে পাই এই প্রণালী অনুসৃত হইয়াছে। এই উপনিষদ যাহা হইতে তোমাদিগকে শুনাইতেছি, তাহাতেও দেখিতে পাই সর্বপ্রথমে এই ভাবের উদয় হইয়াছে, বিশেষ হইতে সাধারণে গমন। আমরা দেখিতে পাই কিভাবে দেবতাগণ ক্রমশ পরস্পর অন্তর্ভুক্ত হইয়া এক তত্ত্বরূপে পরিণত হইতেছেন। জগতের ধারণায়ও প্রাচীনগণ ক্রমশ কেমন অগ্রসর হইতেছেন, কেমন সূক্ষ্ম ভূত হইতে তাহারা সূক্ষ্মতর ও ব্যাপকতর ভূতে যাইতেছেন, কেমন তাহারা বিশেষ বিশেষ ভূত হইতে আরম্ভ করিয়া অবশেষে এক সর্বব্যাপী আকাশতত্ত্বে উপনীত হইয়াছেন, কিভাবে সেখান হইতে অগ্রসর হইয়া তাহারা প্রাণ নামক সর্বব্যাপিনী শক্তিতে উপনীত হইতেছেন। আর এই সকলের ভেতরে আমরা এই এক তত্ত্বই পাইতেছি যে একটু বস্তু অন্য সকল বস্তু হইতে পৃথক নয়, আকাশই সূক্ষ্মতর রূপে প্রাণ, এবং প্রাণ আবার স্থূল হইয়া আকাশ হয়, আকাশ আবার স্থূল হইতে স্থূলতর হইতে থাকে ইত্যাদি। সগুণ ঈশ্বর এই মূল সূত্রের আরেকটি উদাহরণ। আমরা পূর্বেই দেখিয়াছি সগুণ ঈশ্বরের ধারণা এইরূপ সামান্যীকরণের ফল। ইহা হইতে পাওয়া গিয়াছে এইটুকু যে সগুণ ঈশ্বর সমুদয় জ্ঞানের সমষ্টিস্বরূপ, কিন্তু ইহাতে একটি শঙ্কা উঠিতেছে, ইহা তো পর্যাপ্ত সামান্যীকরণ হইল না। আমরা প্রাকৃতিক ঘটনার একটা দিক অর্থাৎ জ্ঞানের দিকটি লইলাম, তাহা হইতে সামান্যীকরণ প্রণালীতে সগুণ ঈশ্বরে উপনীত হইলাম, কিন্তু বাকি প্রকৃতির অন্য একদিক বাদ গেল। সুতরাং এই সামান্যীকরণ প্রথমত অসম্পূর্ণ। ইহাতে আরেকটি ত্রুটি আছে, তাহা দ্বিতীয় সূত্রের অন্তর্গত। প্রত্যেক বস্তুকে তার নিজের স্বরূপ অবলম্বনেই ব্যাখ্যা করিতে হইবে। অনেক লোক হয়তো এক সময় ভাবিত মাটিতে যাহা কিছু পড়ে তা ভূতেই ফেলিতেছে, কিন্তু মাধ্যাকর্ষণ ইহার যথার্থ ব্যাখ্যা। আর যদিও আমরা জানি ইহা সম্পূর্ণ ব্যাখ্যা নয়, তথাপি ইহা অপর ব্যাখ্যা হইতে যে অনেক ভালো তাহা নিশ্চয়। কারণ একটি ব্যাখ্যা বস্তুর বহিস্থ কারণ হইতে অন্যটি বস্তুর সব হইতে লব্ধ। এইরূপ আমাদের সমুদয় জ্ঞানের সম্বন্ধেই যে কোনো ব্যাখ্যা বস্তুর প্রকৃতি হইতে লব্ধ তাহা বৈজ্ঞানিক, আর যে কোনো ব্যাখ্যা বস্তুর বহির্দেশ হইতে লব্ধ তাহা অবৈজ্ঞানিক।